লিপিকা, তুমি কোথা থেকে বলছো বলো? দীপিকা রয়েছে, কোথা থেকে বলছো বলো?
গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক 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 লিপিকা।
বলছি নমস্কার, আমি হলদিয়া থেকে দিলীপ দাস বলছি। ভালো আছো তুমি?
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুরুজি নমস্কার, হলদিয়া থেকে দীপিকা দাস বলছি।
ঠিক ঠিক। দীপিকা, সরাসরি বলে দেওয়া হলো যে একটা গিটের জিনিস যেটা অলরেডি একটা সাইডে রাখা আছে বেসিনের নিচে সাদা কালো কম্বিনেশনে, এবং সেটা বলা হয়েছে যে আজকেই করা হয়েছে এবং সেই গিটটা দিয়ে সুতোটা কেটে ফেলে দেওয়া হয়েছে, সাদা কালো ভাইব্রেশন সম্পূর্ণটা পাওয়া গেল তো লিপিকা?
একদম একদম একদম।
ঠিক ঠিক ঠিক।
একদম।
দীপিকা, আমরা আজকে সকলে ফাইনাল পর্যায়ে চলে আসলাম। অলরেডি আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, সমস্ত কিছু বলে দেওয়া হলো এবং যে একটা হজমি টাইপের একটা জিনিস খাওয়া হয়েছে সেটা পর্যন্ত ক্যালকুলেশন নিয়ে নিয়ে আসা হলো এবং এক বন্ধুর পরিচিত লোকের এক ছেলের ব্যাপারেও আলোচনা হলো দিলীপের সাথে, সেই নাম পর্যন্ত কোট করে বলে দেওয়া হয়েছে, সমস্ত ঘটনা মিলেছে কিনা।
একদম
একদম সত্যি কথা না, মানে কি বলবো, এটা তো আর বলার কিছু নেই।
ঠিক।
গুরুজি তো আমরা তো সবসময় সত্যি কথাই বলি।
একদম।
আবার গুরুজি সেই জন্য আমাদের ঠিকঠাক মানে আমাদের সমস্ত কিছু সাকসেসফুল হয়, এই জন্য মানে গুরুজিকে মানে কি বলবো আর নাম যেটা ভাষায় প্রকাশ করা যায় না।
ঠিক। ঠিক। ঠিক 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 আছে।
গুরুজি।
ঠিক আছে দিলীপ, লিপিকা, দীপিকা, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো, সুখে থাকো। হ্যাঁ দিলীপ বলো।